যাদেরকে আপনি ছেড়ে দিয়েছেন অথবা যারা আপনাকে ছেড়ে দিয়েছে, আমার মনে হয় এই ছাড়ার পরে मुझे लगता है कि इसको मुकम्मल तौर पर छोड़ देना चाहिए। যা আপনাকে ছেড়ে দিয়েছে তাকে আপনি সম্পূর্ণ ছেড়ে দেন, অথবা যাকে আপনি নিজের থেকেই ছেড়ে দিয়েছেন তাকে একদম ছেড়ে দেন। অনেকে আছে দেখেন ফেসবুক চেক করে, ডে চেক করে, স্ট্যাটাস চেক করে, বারবার খবর নেয়, খোঁজ নেয়। এতে করে আপনার কষ্টের পেইনটা আরো বাড়ে। যাকে আপনি ছেড়ে দিয়েছেন তাকে নিয়ে মাইন্ডে আর কোনো চিন্তার প্রয়োজন নেই। এটা হচ্ছে ডাস্টবিনের মতো। আপনি যখন এটা বেশি নাড়তে যাবেন, বেশি ঘাঁটতে যাবেন, দুর্গন্ধ বের হবে। এটা আপনার মনের ভিতরে একটা অশান্তির ছোঁয়া তৈরি করবে। सो जिसने आपको छोड़ दिया या फिर जिसको आपने छोड़ दिया, इसको मुकम्मल तौर पर अपनी जिंदगी से निकाल दो। जो हो गया बस हो गया। जिसे मैंने छोड़ दिया वो मर जाए, जिंदा रहे, जहां भी जाए, मुझे इसकी कोई परवाह नहीं है। যাকে আমি ছেড়ে দিয়েছি অথবা যে আমাকে ছেড়ে দিয়েছে, কোনো দরকার নেই আমার লাইফে টাইম ওয়েস্ট করার। আমার জীবন অনেক বড় স্বপ্ন আছে, আমাকে সেগুলো নিয়ে কাজ করতে হবে। অতএব আমার কথা একটাই ভাই, জীবন যদি সুন্দর করতে চান, বেশি বাড়াবাড়ি করতে যাবেন না। ডাস্টবিনে বেশি নাড়াচাড়া করলে দুর্গন্ধ অনেক বেশি বের হয়। অতএব।